5ই অক্টোবর সকাল 8টা। এই দিনটা উত্তরবঙ্গ সারা জীবন মনে রাখিবে, বিশেষ করে হামার জেনারেশন অবশ্যই মনে রাখিবে, কারণ হামার জেনারেশন এর আগত এইরকম বন্যা নিজের এলাকাত, বিশেষ করে নিজের এলাকাত নিজের চোখে কখনো দেখে নাই। মোর বর্তমান 23 বছর বয়স চলেছে। মোর এই বয়সে মোর প্রথম দেখা এত বড় বন্যা, যেটা নাকি হামার জলঢাকা নদীত। শুধু জলঢাকা নদীতে না, তিস্তা, তোরসা, এছাড়াও আরো অনেক নদীত এইরকম বন্যা, একাধারে বন্যা চলে। হামার এলাকাত ফসল আর কিছু বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু জায়গায় জায়গায় এইরকমও দেখা যাচ্ছে অনেক মানুষের প্রাণ, পশু পাখি, বাড়ি ঘর অনেক কিছু নিয়ে গেছে এই নদী। শুধু পশু পাখি না, বনের বড় বড় প্রাণীলা পর্যন্ত এই বন্যার হাত থেকে ছাড় পায় নাই। টিনের চালের উপরত ছাগল চড়ি আছে। ব্যাপারটা একবার শুধু কল্পনা করো, মানুষের চোখের সামনে মানুষ ভাসি যাচ্ছে, আরেকজনের কিচ্ছু করার নাই। হয়তো আগের দিন রাইতত নরমালি ঘরত থাকিছে বা ঘুমাইছে, কিন্তু সকালে উঠিয়ে এনে দড়ির সাহায্যে বের হওয়ার লাগেছে ঘর থেকে। একবার শুধু কল্পনা করো বিষয়গুলো। রাস্তা চোখের সামনত নদী হয়ে যাচ্ছে, মানুষ শুধু দাঁড়ে দাঁড়ে দেখেছে, কিচ্ছু করার নাই। বনের পশু বন ছাড়ি বেরিয়ে এসেছে, কারণ কি করবে, বন থাকলে তো বনত থাকবে। বন চোখের সামনে ভাঙ্গি নিয়ে যাচ্ছে, নিমিষে ভাঙ্গি নিয়ে যাচ্ছে নদী, কি করবে, পশু তো বন ছাড়ি বেরিয়ে আসবে না।
শুনলাম যে বান ভাঙতেছে, আমরা বান বাঁধতে গেছিলাম। বানটা বাঁধার জন্য পুরো কোদাল টোদাল নিয়ে গেলে বানটা বাঁধা হলো না, বান ভেঙে গেল একদম হুড় করে, বানের পিছনের দিকে জল চলে আসছে আমাদের।
দেখো, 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 মানুষ কি আর করবে, মানুষ আজি কেমন জানি অসহায়। শুধু মানুষ না, পশু পাখি প্রাণী সবাই আজি অসহায়। মানুষ নিজের বাড়ি ছাড়ি দাঁড়িয়ে থাকিতেছে, কি রকম আজি বিষয়গুলো একবার শুধু কল্পনা করো। মুই আরো একবার কছু, মুই বারবার এই কথাগুলো কছু, হামার এলাকাত এই জিনিসগুলো প্রথম, যার জন্যে মোর এই কথাগুলো ভিতর থেকে বের হচ্ছে। তো যাই হোক। এগুলো দেখি তোমার কি মনে হচ্ছে, মাটির দলা? আরে না না, এটা হয়তো কোনো একটা মুরগির ফার্ম, যেটা একদম বন্যায় একদম তছনছ করে দিছে। একবার চিন্তা করে দেখো তো, দেখি বোঝা যাচ্ছে যে এটা একটা যে বাড়ি ছিল, মানে বাড়িগুলা দেখো একদম পুরা গ্রামটা জলের তলতে, এরকম করে একদম টুঙ্গি টুঙ্গি পর্যন্ত জল হয়ে আছে ঘরে। এমনা এটা ঘরের টুঙ্গি চড়ি হেনে কি কয়েছে জানেন? আন্দাজুল, আন্দাজুল চিল্লাইছে যে এইটি কয়েকটা ছাওয়া আছে, বাঁচাও, আমরা ঘরের টুঙ্গি চড়ি আছি। হায় রে, কি অসহায় একটা ডাক, শুনিতেই অন্তর কাঁপে যাচ্ছে।
এখনো চোখে পড়েনি, এমনকি নদীতে ভেসে যাওয়া মূল্যবান গাছগুলিও হেফাজতে নেওয়ার কোনো উদ্যোগ দেখায়নি তারা। টানা বর্ষণের জেরে ভেঙে গেল জলঢাকা নদীর একটি বড় অংশের বাঁধ, ফলে হু হু করে জল ঢুকতে শুরু করেছে ময়নাগুড়ি ও dhupguri ব্লকের বিভিন্ন এলাকায়। আশঙ্কা করছেন প্রায় কয়েক লক্ষ লোক জলবন্দী হতে পারেন।